নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে সরস্বতী পুজোর পরের দিন আমি সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করলাম। আজকে আমাদের পাড়াতে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, কুইজ খেলা হবে, তার সাথে খাওয়ারও অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। ওখানেই যাচ্ছি। অনেকটা আগে যেতে হতো, এখন বেশ রাত হয়ে গেছে। আসলে শরীরটা আমাদের কারোরই ভালো ছিল না। আমাদের বাড়িতে আবার ষষ্ঠীর উপোস টুপোস থাকে, শীতল ষষ্ঠী মিতল ষষ্ঠী কী সব ছিল, কারোরই শরীরটা ভালো ছিল না, যেতে একটু লেটই হয়ে গেছে। ওখানে গিয়ে আমি বাকি ব্লগটা করছি। আর অ্যাজ ইউজুয়াল আমি সামনে ফ্রন্টে কথা বলতে না পারলে আমি মানে ভয়েস ওভার দিয়ে দেবো। আসলে অনেক মানুষের অনেক কোয়ারি থাকে, কেন কথা বলছি, কি ব্যাপার, তো সেগুলোকে একটু অ্যাভয়েড করার জন্য আমি ভয়েস ওভার দিয়ে দেবো। আসলে বুঝতেই পারছেন আমি প্রথম প্রথম শুরু করেছি, তো এগুলোর সাথে অ্যাডজাস্ট হতে একটু সময় লাগবে। আর একটা ব্যাপার, আমি গত ভিডিওতে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে গানটা গেয়েছিলাম, তার জন্য কপিরাইট ক্লেম হয়েছে, কিন্তু এটা তো আমি গাইলাম, মানে এটা তো সম্পূর্ণ অরিজিনাল, জানি না তার জন্য আবার কপিরাইট ক্লেম হয় না। যারা এই বিষয়টা সম্পর্কে কিছু জানো তারা প্লিজ আমাকে কমেন্ট বক্সে একবার লিখে জানাও, তাহলে খুব উপকার হয়।
আমজাদ আলী খানের প্রশ্নে হাত নেই। ভারতবর্ষের এটা বোধহয় লজ্জা হবে, আমজাদ আলী খানের প্রশ্নে হাত নেই।
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, বৌদি অনেকক্ষণ সুযোগ পায়নি। সেতার? না, সেতার নয়, কাছাকাছি কিন্তু সেতার নয়।
শরৎ শরৎ
যে সুযোগ পায়নি।
নাম নাম বলো।
আয়েলি ঘোষ, শারদ। শরৎ, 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 হ্যাঁ হয়েছে তো, নেই বাবাচ্ছে তারাও আমার হাত।
রাইট অ্যান্সার।
ঠিক আছে, চলো হাততালি।
জোরে হাততালি টুটুন দা।
আমজাদ আলী খান শরৎ বাজান, তার দুই পুত্র সুযোগ্য, তারাও বাজায়। আমান আলী আর আয়ান আলী।
অনেক দেরি করে এলি, ফুচকা ছিল কত খেলি না, ফুচকা পাপড়িটা।
কুইজে তিন চারটে প্রশ্নতে আমিও হাত তুলেছিলাম, কিন্তু জানেন আমাকে একটা বারও ধরলো না। খুব কষ্ট পেয়েছি। গিফটটা বড় কথা নয়, ওই মানে গিফটে কি দিচ্ছে বলুন তো, ওই মানে face wash, body oil, perfume এইসব দিচ্ছে, কিন্তু সেটা বড় কথা না। মানে একটা জানতাম আমি উত্তরটা, কিন্তু আমাকে ধরলো না। আমি অনেকবার হাত তুললাম। তো যাই হোক, নেভার মাইন্ড, পরের বার যদি এখানে কলকাতায় থাকি তাহলে অবশ্যই চেষ্টা করবো। আর খাবার জায়গায় এতটাই ভিড় যে আমি ওখানে ভালোভাবে কোনো শ্যুটই করতে পারিনি, মানে পিছন থেকে ধাক্কা দিচ্ছে আর সামনে থেকে বলছে এগোন এগোন, তো আমি পারিনি। কিন্তু খাবার দাবারের মেনু খুব ভালো ছিল। কড়াইশুটির কচুরি, মিষ্টি মিষ্টি ছোলার ডাল, স্টাফড আলুর দম, ভেজিটেবল চপ, পোলাও, ধোকার ডালনা, চাটনি আর রসগোল্লা বড় বড়, পাঁপড়, খুব ভালো মেনু ছিল। প্রত্যেকটা খাবার খুব টেস্টি ছিল। নিজের পাতে সব শেষ করে ফেলেছি, তাই দিদি আর বোনের প্লেট থেকে একটুখানি অল্প অল্প করে ক্লিপিংস নেওয়ার চেষ্টা করেছি আর কি।
এটা রেখে দাও।
একটা হারিয়ে গেলে একটা দেখাতে পারবো।
হুম।
এই দেখ চিকু, আমার লক্ষ্মী ভান্ডারের বই।
লক্ষ্মী ভান্ডার
কত হয়ে যায় কমপ্লিট করেছিস?
ওই দেখ, ওটা ভিডিওতে উঠে গেল।
এটা সমকালী বলে অন্ত্যেষ্টি ব্যানার্জি তো।
কালকে ভোর সাড়ে চারটার সময় জামাইবাবু যাবে কাজের জন্য, ডিউটি আছে, কিন্তু আমাদের মধ্যে সেরকম কোনো ভ্রুক্ষেপ নেই, আমরা তাকেও জাগিয়ে রেখেছি, নিজেরাও জেগে আছি।
এই এইটা
এখন মোটামুটি আরও এক ঘন্টা মনে হয় আড্ডা চলবে, তারপরে গিয়ে ঘুমোবো। আমাদের বাড়িতে সবাই একসাথে হলে না এরকমই হয়।
আর পাস বইটা ঝুঁকু,
পাস বই আমার নিয়ে যায়নি।
ইনি কথা বলতে দেবেন না, এই যে আমার জেঠিমা কথা বলতে দেবেন না।
আজ কত তারিখ? পনেরো।
পাস বইটা।
এই ব্লগটা আমি কালকে সকাল পর্যন্ত কন্টিনিউ করবো, এখন একটু আড্ডা মারি। টাটা। রান্না সেরেই বাটিতে অল্প করে নিয়ে বসে পড়লাম গরম গরম, আহ খুব ভালো লাগছিল খেতে। দেখলেন রেসিপিটা? এটা পনিরের একটা নিরামিষ রেসিপি। এটা আমাদের বাড়িতে সবসময় হয় প্রায়। আমাদের বাড়িতে তো প্রচুর ষষ্ঠী, মানে এই ষষ্ঠী ওই ষষ্ঠী, আমি তো পিওর ঘটি, তো সেই জন্য আমার বাড়িতে এইরকম টুকটাক মানে নিরামিষের পদ আমাদের বাড়িতে প্রচুর, যেটা আমার শ্বশুর বাড়িতে একদমই কম। এই রান্নাটা আবার শ্বশুরবাড়িতে মানে শ্বশুর শাশুড়ি খুব একটা পছন্দ করেন না। আমার হাজব্যান্ড পছন্দ করলেও ওরা খুব একটা পছন্দ করেন না, কিন্তু আমাদের এ বাড়িতে এগুলো খুব ভালো চলে। আমরা বেশ ধোকার ডালনা, ছানার কালিয়া এগুলো খেতে বেশ ভালোই বাসি, মানে নিরামিষের আইটেম। যেহেতু আমাদের বাড়িতে প্রচুর ষষ্ঠী, নিরামিষের আইটেম আমাদের বাড়িতে হতেই হবে, নাহলে কোনো উপায় নেই। এবার তো আমাদের বাড়িতে কয়েকদিন ধরে নিরামিষ চলছে, যেহেতু মানে এই শীতল ষষ্ঠী গেল, তারপর সরস্বতী পুজোর পরের দিন শীতল ষষ্ঠী, আজকেও না কি একটা আছে নিরামিষ বাবা। তো যাই হোক, সেই জন্য ওরা মা বললো যে আজকেও নিরামিষ, তা আমি বললাম তাহলে পনির করো, সব প্রত্যেক দিন ওই এ ভালো লাগছে না। আর আমাদের বাড়িতে তো গোটা সেদ্ধও হয়, তো ওই গোটা সেদ্ধও কিছুটা রয়ে গেছে, ওটাও ভালো লাগে খেতে। তা আমি বললাম ঠিক আছে, রান্নাবান্না বেশি করার দরকার নেই, তাহলে এইটা কর। আর এই রেসিপিটা না করতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে খুব তাড়াতাড়ি, মানে জাস্ট ওই মানে যদি মশলাটা বেটে মানে যে পেস্টটা আপনাদের দেখালাম ওটা যদি বাটা থাকে তাহলে তো মানে রান্নাটা মানে দু মিনিটে হয়ে যায় বলা যেতে পারে। আর কাসুরি মেথি পড়লে একটা ফ্লেভারটাও অন্যরকম আসে। তো যাই হোক, রান্নাটা খুব ইজি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারাও নিরামিষের দিনে যখন একটু আলসেমি লাগবে, কোনো কিছু করতে ইচ্ছা করবে না, তখন এই রান্নাটা করে নেবেন। আর আজকে আমার যেটা হয়েছে, মানে দুদিন ধরে এত মানে দৌড়েছি, মানে লাফিয়েছি আর কি। আজকে খুব আলসে লাগছে, খুব আলসেমি লাগছে, মানে কিছু করতে ইচ্ছা করছে না। তো সকালবেলা মাকে বললাম যে কি করবে না করবে, মা বললো যে পনির কর তাহলে। আমি বললাম তাহলে আমি করে দিচ্ছি, তুমি তোমার কাজগুলো করো, তাহলে কাজটাও একটু এগিয়ে গেল। আর আজকের দিনটা না অন্যান্য দিনের মতো একদমই না, আজকের দিনটা খুবই নর্মাল। কিন্তু আমি ভাবলাম যে আপনাদের দিনেও তো রোজ এক্সাইটিং কিছু হয় না, আমার দিনের মতো আপনাদের দিনটাও এরকম নর্মালি হয় কিছু কিছু দিন। তো ভাবলাম নর্মালের দিনটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিই, একটু ভাগ করে নিই আমার নর্মাল দিনটা আপনাদের সাথে। তাই এই ভিডিওটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। মা বাবার কাছে থাকা মানে একটু বেশি যত্নে থাকা, তাই না? তার ফলস্বরূপ যেটা হচ্ছে যে ভালো মতো ওয়েট গেইন হচ্ছে, এই যে গালগুলো একেবারে গুবলু গুবলু হয়ে উঠেছে। তো সেটা তো করা যাবে না। যখন কিছুদিন পর আবার মানে পতিদেব ফিরবেন, আমাকে দেখে বলবেন এ কি, তোমাকে কি রেখে গেছিলাম আর কি হলে তুমি, তো ওগুলো হওয়া যাবে না। সব থেকে বড় কথা কারোর জন্যে না, নিজের শরীরের জন্যে নিজেকে অলওয়েজ ফিট রাখতে হবে। আর মানে মোটা হওয়া মানেই হলো বিভিন্ন রোগে রোগকে আগমন জানানো জীবনে। তাই কখনোই মোটা হওয়া যাবে না, ফিট থাকতে হবে, তাই Exercise করতে হবে। ফুডি মানুষ, খেতে ভালোবাসি, কিন্তু খাওয়াটাও পরিমাণে খেতে হবে, কিন্তু অনেক সময় কন্ট্রোল হয় না। আমরা বাঙালি ফ্যামিলি, বাঙালি মানেই খাওয়া, তো সেই জন্য সবসময় এক্সারসাইজটাকে বন্ধ করা যাবে না, এক্সারসাইজটা করতেই হবে। অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, চলুন ফট করে শুরু করি। আর জামা কাপড় চেঞ্জ করলাম না, এটা পরেই করে নেবো। Exercise করার পর জামাটা চেঞ্জ করে নেবো। চলুন শুরু করা যাক। আধ ঘন্টা জুম্বা করার পর আমার এখন এই অবস্থা। আমি সবসময় চেষ্টা করি যাতে আমি এমন একটা Exercise করি যাতে আমার প্রচণ্ড ঘাম হয় আর হার্টবিটটা ফাস্ট হয়, তবেই আমার মনে হয় যেন এক্সারসাইজটা করে কিছু লাভ হলো। এখন আর কিছু না, জাস্ট ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে ডিনার করবো। ডিনারে কিচ্ছু না, আমি যেরকম আগে বলেছি অল্প একটু দুধ আর ভাত হলে অল্প এইটুকু ভাত, আর সাথে হলুদ, কাজু, আমন্ড সব ড্রাই ফ্রুটস দিয়ে রাত্রে ডিনারটা সেরে ফেলবো। একদম পাতলা খেয়ে ঘুম দিয়ে দেবো। ঘুমের আগে হালকা একটুখানি প্রাণায়াম করলে ঘুমটা ভালো হয়। এটা একটা ছোট্ট টিপস দিলাম, আপনারা অনেকেই জানেন, তাও দিলাম। পরের দিন থেকে আবার নতুন ব্লগ শুরু করতে হবে, তাই ভিডিওটা আজকে এটুকুই রাখলাম। আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব থেকে ইম্পর্টেন্ট পজিটিভ থাকবেন। আর আমার এরকম অবস্থা দেখে প্লিজ কিছু মনে করবেন না, যেটা রিয়েল সেটাই দেখাচ্ছি। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।